অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সূর্য এবার হতে চলেছেন চৈতন্য মহাপ্রভু। হ্যাঁ, ঠিক শুনেছেন একদম। দিব্যজ্যোতি এবার পর্দায় ধরা দেবেন চৈতন্য মহাপ্রভুর ভূমিকাতে। তবে ছোট পর্দায় নয়, বড় পর্দার ফিল্মে দেখা যাবে চৈতন্য মহাপ্রভুর ভূমিকাতে দিব্যজ্যোতিকে। সৃজিত মুখার্জির চর্চিত ফিল্ম লহ গৌরাঙ্গের নামেরতে দেখা যাবে দিব্যজ্যোতিকে। আসলে চোদ্দই মার্চ সামনে এসেছে এই ফিল্মটির সঙ্গে জড়িত সকল গুরুত্বপূর্ণ চরিত্রগুলি এবং সেই চরিত্রে অভিনয় করা মানুষগুলোর নাম, আর তাতেই রয়েছে এই অভিনেতার নাম। ফিল্মে বিনোদিনীর ভূমিকাতে দেখা যাবে অভিনেত্রী শুভশ্রীকে। শুভশ্রী প্রথম নয়, পর্দায় কিন্তু বিনোদিনী রূপে সম্প্রতিতে দেখা গেছে অভিনেত্রী রুক্মিণী মিত্রকেও। শুভশ্রী এবং দিব্যজ্যোতি ছাড়াও ফিল্মে গুরুত্বপূর্ণ ভূমিকাতে দেখা যাবে Indranil Sen Gupta, Isha Saha এবং পর্ণ মিত্রকে। বর্তমানে টলিপাড়ায় কিন্তু কান পাতলে শোনা যাচ্ছে ইন্দ্রনীল এবং ঈশার প্রেমের গুঞ্জন, যদিও বা তারা কিন্তু সরাসরি তাদের সম্পর্ক নিয়ে কোনো রকম মুখ খোলেননি। বাস্তব জীবনের সম্পর্কে থাকা এই জুটির পর্দায় রসায়নটা কেমনভাবে ফুটে উঠবে সেটাই এখন দেখবার বিষয়। তাছাড়াও ফিল্মে কিন্তু থাকছেন গুরুত্বপূর্ণ ভূমিকাতে অভিনেতা এবং রাজনীতিবিদ ব্রাত্য বসুও। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সম্প্রতি কিন্তু সৃজিত কিন্তু স্বয়ং জানিয়েছেন যে চৈতন্য মহাপ্রভুর বায়োপিক হতে চলেছেন তার এই লহ গৌরাঙ্গের নামের এই ফিল্মটি। এর থেকেই বোঝা যাচ্ছে যে ফিল্মে দিব্যজ্যোতি চরিত্রটা কিন্তু কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনুরাগের ছোঁয়াতে দুর্ধর্ষ অভিনয়ের দরুন দর্শক মনে জায়গা করে নিতে সক্ষম হয়েছেন দিব্যজ্যোতি। এবার দেখবার পালা এটাই যে ছোট পর্দার সূর্যকে পারবে বড় পর্দায় দর্শকদের একই রকমভাবে ছোট পর্দার মতো মুগ্ধ করতে নিজের অভিনয় দক্ষতার দরুন। বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি? চৈতন্য মহাপ্রভুর ভূমিকাতে কতটা মানানসই হবেন দিব্যজ্যোতি সেটিও সম্পর্কে আপনারা অবশ্যই নিজেদের মতামতটি পোষণ করতে ভুলবেন না কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।